হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটা প্রোডাক্ট নিয়ে আপনার সামনে আসছি। এটা হচ্ছে আপনার বলা যায় যে প্রোডাক্ট রিভিউ ভিডিও বলা যায় যে আমাদের কাছে একদম অরিজিনাল বলতে একদম অরিজিনাল প্রোডাক্ট আছে আমাদের কাছে। এটা এইচপি, লেনোভো, ডেল, আসুস যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনি চাইলে আমাদের কাছে একদম অরিজিনাল প্রোডাক্ট নিতে পারবেন। আবার সব রকম প্রোডাক্ট যে অরিজিনাল একদম পাওয়া যায় বিষয় এরকম না, অনেক অনেক মডেল আছে যেগুলো কিন্তু অরিজিনাল পাওয়া যায় না। তো আমাদের কাছে আজকে eight four five eight four five mod eight four five G seven একটা মডেলের কিবোর্ড অর্ডার দিয়েছিল একজন দোকানদার ভাইজান। তো ওনার আমরা একটা অরিজিনাল প্রোডাক্ট দিয়েছি। এটা এটা হচ্ছে তিন মাসের ওয়ারেন্টি থাকে এই প্রোডাক্টগুলো, তিন মাসের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, ফিজিক্যাল ড্যামেজ ব্যতীত এটা গ্যারান্টি পাবেন আর কি, তিন মাসের গ্যারান্টি ফিজিক্যাল ড্যামেজ ব্যতীত। এই যে দেখছেন, এইটা হচ্ছে সেই কিবোর্ড, ব্যাকলাইট সহ, ব্যাকলাইট সহ কিবোর্ডটা একদম অরিজিনাল কিবোর্ড, ঠিক আছে, একদম অরিজিনাল কিবোর্ড। এটা আপনাকে ভিতর থেকে ঝালাই করে নিতে হবে, কিন্তু এটা রিপেয়ার ঝালাই করে নিতে হবে ভিতর থেকে। তো এই ধরনের কিবোর্ড যারা কিনেছেন বা কিনবেন অবশ্যই কিন্তু আগে চেক করে নেবেন, মানে এখান থেকে পলি তুলে পলি উঠায় নেবেন, নিয়ে আপনি আগে বাইরে থেকে কিবোর্ডটা টেস্ট করে নেবেন কিবোর্ডটা প্রপার কাজ করে কিনা, সবগুলো কী কাজ করে কিনা। এবং সুন্দর, অনেক সুন্দর, আমাদের এটা অরিজিনাল প্রোডাক্ট, একবারে একবারে অরিজিনাল প্রোডাক্ট। এই যে আপনার জয়স্টিক আছে, একবারে অরিজিনাল প্রোডাক্ট। দেখুন আমাদের কিন্তু খুব সুন্দর প্রেস হবে, এটা কপি না, কপি কোনো প্রোডাক্ট না, একদম অরিজিনাল প্রোডাক্ট, সুলভ মূল্যে, একদম সুলভ মূল্যে পাবেন। চাইলে আমাদের থেকে নিতে পারেন, অথবা আমাদের কাছে অর্ডার দিয়ে আপনি অর্ডার দিয়ে আপনি প্রোডাক্ট আসার পরে চাইলে আমাদের থেকে লাগিয়ে নিতে পারেন। তো আপনারা যারা আমাদের থেকে এই প্রোডাক্ট নেবেন, এর জন্য যে ভিতর থেকে লাগিয়ে যে আমরা তাতাল দিয়ে ঝালাইগুলো করি, এর জন্য কোনো এক্সট্রা বিল আপনাকে দিতে হবে না। এটা একদম মনে করেন এগুলো আপনাদের জন্য ফ্রি থাকবে। আর যারা laptop motherboard, desktop motherboard repair করতে চাচ্ছেন অথবা গ্রাফিক্স কার্ড রিপেয়ার করাতে ইচ্ছুক আছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যারা ল্যাপটপ মাদারবোর্ড রিপেয়ার শিখতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন। আর আপনার দোকানদার ভাইরা যারা আছেন কুরিয়ারের মাধ্যমে কাজ পাঠাবেন, সুলভ মূল্যে আপনাকে কাজ আমরা করে দেবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টকে জানাবেন কী ধরনের ভিডিও চাচ্ছেন এবং আমাদেরকে কমেন্ট করে উৎসাহ দিবেন। আল্লাহ হাফেজ।